আচ্ছা, পরে এখন একটা প্রশ্ন আছে যে এখানে বলা আছে হেলানো তলের ভূমিতে রাখা প্রান্ত থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগে, তো এটা একটা হেলানো তল, এটা ভূমিতে রাখা একটা প্রান্ত থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগে ষাট ডিগ্রি কোণে একটি বস্তু নিক্ষেপ করা হলো। তাহলে একটা বস্তুকে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ করে হচ্ছে নিক্ষেপ করা হলো, এটার বেগ হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। তো হেলানো তলের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, অর্থাৎ এই যে এ আর এটা যদি বি দেই, এইটুকু হচ্ছে ফাইভ মিটার, এবং এটা ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে অবস্থান করতেছে। বলা হয়েছে যে বস্তুটি কি হেলানো তল অতিক্রম করতে পারবে কিনা, অর্থাৎ বস্তুটা এই যে তলটা, অর্থাৎ এই যে হেলানো তলটা, এটা ক্রস করে যেতে পারবে কিনা, এটার গতিটা কেমন হবে, এটা এরকম ক্রস করে যাবে নাকি মাঝখানে এখানে কোথাও পড়বে, সেটা হচ্ছে আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এইটা আমরা এভাবে করতে পারি যে আমরা ধরে নিই হচ্ছে বস্তুটা এইটুকু দূরত্ব যাবে, এইটুকু দূরত্ব যাওয়ার পরে সে কতটুকু উঁচুতে অবস্থান করবে এটা বের করব। এটা যদি বের করতে পারি সে কতটুকু উঁচুতে অবস্থান করে, সেই অবস্থানটা যদি উপরে হয় তাহলে উপর দিয়ে যাবে, আর নিচে হইলে তাহলে এই পর্যন্ত আসতে হইলে তখন আঘাত করবে এরকম, তার মানে আগেই তলে আঘাত করে পড়ে যাবে। আগে এক্সটা কত হবে এখানে আনুভূমিক সরণ, এটা ফাইভ মিটার, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ত্রিকোণমিতি অ্যাপ্লাই করে ভূমিটা এবং লম্বটা বের করে ফেলা যায়। তো এটা পাঁচ হইলে এটা কত হবে, আমরা যদি এটাকে সি ধরি, কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান ভূমি বাই অতিভুজ, তাহলে এসি হবে হচ্ছে ফাইভ কস ফর্টি ফাইভ, তাহলে এইটুকু হবে ফাইভ কস ফর্টি ফাইভ অর্থাৎ ফাইভ বাই রুট টু। এই বিসি একইভাবে বের করবা, এটাও হবে ফাইভ বাই রুট টু। তাহলে আমাদের আর হেলানো তলটা এখানে দরকার নেই। আমরা যদি চিত্রটা পরিষ্কার করে আঁকি, তো এই যে ভূমিটার সাথে ষাট ডিগ্রি কোণ করে বিশ মিটার পার সেকেন্ড বাই কোনো একটা বস্তু মারা হয়েছে, তাহলে ওই বস্তুর অবস্থানটা কোথায়, যখন সেটা আনুভূমিক সরণ ফাইভ বাই রুট টু হবে তখন উলম্ব সরণ কত, এটাই বের করব। এই যে এখন নর্মাল বইয়ের মতো অঙ্ক, এটা ক্রস করে যেতে পারবে কি পারবে না। তাহলে আমরা জানি ওয়াই সমান সমান x tan theta minus g x square divide by two u square cos square theta. তাহলে এক্স হচ্ছে ফাইভ বাই রুটটা আমরা ধরে নিলাম, সে এই আনুভূমিক দূরত্ব যাবে, আর থিটা দেওয়া আছে sixty degree minus g five by root two square two into twenty square cos square sixty degree. তো এটা সলভ করে আগে ওয়াইটা বের করে দেখি কত আসে।
তো five by root two into tan sixty degree, এরপর হচ্ছে minus nine point eight into five by root two square divided by two into twenty square into cos sixty তার স্কোয়ার। ওকে, তাহলে এটা আসতেছে ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ান, তাহলে এটা আসতেছে five point five one metre. এই কথাটার মানে কি, এখন এটা five point five one metre উপর দিয়ে যাবে। অ্যান্ড এই ভ্যালুটা কত, ফাইভ বাই রুট টু, যদি আমরা দশমিকে বের করি, অবশ্যই এটা ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ান হচ্ছে ছোটো, তাও বের করি থ্রি পয়েন্ট ফাইভ থ্রি, তার মানে ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ান অর্থাৎ উপর দিয়ে চলে যাবে। অর্থাৎ হেলানো তলটা যদি আবার রাখি তাহলে প্রাসটার গতি হবে এরকম। কিন্তু যদি ওয়াইয়ের ভ্যালুটা ছোটো আসতো তাহলে কি বলতাম, ওয়াইয়ের ভ্যালুটা যদি এই যে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি থেকে ছোটো আসতো তার মানে প্রাসটার গতি তখন হয়তো এইরকম, কিন্তু এই অংশ তো সে যাইতেই পারবে না, হেলানো তলে আগেই আঘাত করবে। যদি এরকম আসে নাই, আসলে তখন ওরকম বলতাম, তার মানে এটা অতিক্রম করে যাবে। তার মানে ডিসিশনটা কি অতিক্রম করবে।